মাঝে মধ্যে যদি নিরামিষ খাবারে একটু ভিন্নতা আনা হয় তাহলে খাবারগুলো খেতেও ভালো লাগে।
তো হ্যালো
হ্যালো এভরিওয়ান, কি খবর? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে সব আইটেমই নিরামিষ।
এদিকে
সব সবজিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর প্রেশারে ডাল আমি সিটি দিয়ে নিলাম। এবারে রান্না করতে লাগবো।
ইতিমধ্যে
মধ্যে তো রান্না শুরু করে দিয়েছি। প্রথমে আমি চিপসগুলো ভেজে নিলাম আর কয়েকটা চিপস ছিল এগুলোই ভাজি করব, কারণ ঘরদের একদম পরিষ্কার করা হচ্ছে মাজা ঘষা, তো সেই জন্য চিপসগুলো ভাজলাম আর করলাগুলো ভেজে নিলাম।
আর
আর করলাগুলো মূলত আমি একটু কাঁচা কাঁচা করে ভাজি করি। আর আমার পার্সোনাল ব্লগে আমি সব কিছু আপনাদের শেয়ার করি। অনেকে বলতে পারে রান্না ভিডিওগুলোও দেয়, কি কি রান্না করে কি খায় সবগুলোই দেয়। আসলে আমার পার্সোনাল ব্লগে আমি সব কিছু শেয়ার করি আপনাদের, আর এগুলো থেকে আপনাদেরও কিছু কিছু আইডিয়া হয়, ভালোও লাগে। কিন্তু যারা মানুষের পেছনে লেগে থাকে তারা তো যতই ভালো কিছু করা যাক মানুষের দোষ ধরবে। তো মানুষের কথায় কান দিয়ে কোনো লাভ নেই, নিজের লক্ষ্যের দিকে পৌঁছাতে হবে। যাই হোক, এদিকে আমি ওই রান্নাগুলো করে নিলাম আর একটা বেগুন কেটে নিলাম। বেগুনের আজকে একটা অসাধারণ রেসিপি। আর ওই তো বললাম ভিডিও শুরুতেই, নিরামিষ খাবারেও যদি একটু ভিন্নতা আনা যায় তাহলে খাবার খেতে ভালোই লাগে।
করব।
তো আমি প্রথমে বেগুনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, একটু জল ঝরিয়ে শুকনো শুকনো করে নেব।
আর বেগুনগুলো একটু শুকনো করে নিলে এই মশলাটা বেগুনের সাথে সুন্দরভাবে লেগে যাবে। তো যাই হোক, এখানে আমি সব রকমের মশলা নিয়েছি।
মশলা বলতে আমি বেসনের মধ্যে লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়ো, একটু কালো জিরে সবগুলো নিয়ে এইভাবে বেগুনগুলো আমি তৈরি করে নেব।
আর এই খাবারটা কিন্তু মাঝে মধ্যে আমি বাড়িতে বানাই আর আমার ছেলে খুবই পছন্দ করে। আর এমনিতে বেগুন ভাজি করলেও পছন্দ করে না।
তো প্রথম পর্যায়ে আমি বেসনের সাথে বেগুনগুলো এ করে মাখিয়ে নিলাম। পরে আবার এই বেগুনগুলো তৈরি করে নেব বেসনের সাথে মিশিয়ে।
আর এই খাবারটা
কিন্তু খেতে খুবই ভালো লাগে, অনেক পছন্দের। আর সুন্দর করে ভাজলে কিন্তু এই দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যায়। যা হোক, আমি আজকে নিরামিষ রান্না করছি সেজন্য পেঁয়াজ রসুনের পেস্টটা দিতে পারলাম না। এতে যদি একটু পেঁয়াজ রসুনের পেস্ট দেওয়া যায় তাহলে খেতে আরও ভালো হয়।
তো অন্য
আর একদিন যেদিনকে আমি হচ্ছে এই বেগুনের এই রেসিপিটা বানাবো, পেঁয়াজ রসুন দিয়ে আপনাদের একটু দেখিয়ে দেবো। তো এভাবে আবার দ্বিতীয় পর্যায়ে আমি বেসনের সাথে মিশিয়ে নিয়ে তেলটা গরম করে ভেজে নিচ্ছি। কিন্তু তেলটা খুব অল্প গরম করে অল্প আছে বেগুনগুলো একটু বেশি সময় নিয়ে ভাজি করতে হবে।
আর এই
এই বেসনের মধ্যে কিন্তু একটু চালের গুঁড়ো ব্যবহার করলে এই বেগুনগুলো খুবই মচমচে হবে। সময় নিয়ে যদি ভাজি করা যায় খেতে ভালো লাগে, মানে মচমচ করলে একটু বেশি ভালো লাগে। অনেকে আবার বলতে পারে যে বেগুনের এগুলো আবার কিসে দেখানো লাগবে। আজকে কিন্তু আমার মনটা অনেক খারাপ, অনেক মানুষের অনেক নেগেটিভ কথা শোনার জন্য। যাই হোক, কি আর করব। এই রেসিপিটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর মূলত পুরো ভিডিওটাই আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
কিছু
কিছু কিছু মানুষ আছে নিজে তো কিছু করবে না, অন্যকে কিছু করতে দেখলে তার দোষ ধরবে সব দিক দিয়ে, কিন্তু যেটা হয়তো ভালো সেটার কিন্তু প্রশংসা কোনো সময় করবে না।
আর
কোনটায় কোন ভিডিওটা একটু খারাপ হয়েছে সেই ভিডিও নিয়ে মাতামাতি বেশি শুরু করবে, কারণ মানুষ না মানতে ভুল ত্রুটি হতেই পারে।
তো সেজন্য হয়তো এই ভিডিও তৈরি করতে করতে হয়তো কোনো জায়গায় একটু ভুল হলো, সেখানে কিন্তু মানুষ একবারে গর্ত করে বসে তাকে সেই গর্ততে নামানোর জন্য।
হন্য। যাই হোক।
মানুষের কিন্তু গর্তে নামানো যাদের কাজ তারা তো করবেই, তাদের একটা এটা হচ্ছে কি বলবো একটা হচ্ছে নেগেটিভ চিন্তা ভাবনা, তো ভালো দিকটা কোনো সময় নিতে পারে না। আর যেহেতু আমি ভালোর দিকেই কাজটা করছি, কোনো কাজ বা কোনো ভিডিও কিন্তু খারাপের দিকে যাচ্ছে না।
তো
কয়েকদিন থেকে আমি বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, তো ভাবলাম আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমার ছেলেটাই বেগুনের রেসিপিটা অনেক ভালো লাগে, তো ওকে ভাত খাইয়ে দেবো।
যাই হোক।
তো কেমন হয়েছে, কারণ নিজে হাতে করলে প্রথমে ওদেরকে খাবারটা খাইয়ে দিতে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।